শাকিল রে 7 নম্বর, ও ভালো খেলে।
না ও হাউ যে এখানে দেখা যাবে এন ছিল উড়েছিল তো তাহলে উড়েছিল
কান্না সন্না ভাবে উড়াই দিছে করে।
ওই সাথে মাঝে এনে বনা বড় তুলে দিল। আরে উপায় লাগা বেটা। টান দে টান দে।
ওর মান
গোল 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 গোল।
গোল গোল মাইরা দে, মাইরা দে,
আরে
না, ডাইরেক্ট মারলে গোল হতো না।
বল কাছে এটি মাইরা দিত বুঝছো।
ডাইরেক্ট না আবে আঙুল তো
ইউটিউবে লাইভ দিছে বেটা, ইউটিউবে।
এই খেলা দেখতেছি, খেলা সে খেলা রে
টিম ম্যানেজার পালের পাড়া পিপিআর লিগে।
কোচ খেলা কত দিওয়ান গোল কেমন
কত আলা হারাইলি সাইকেল
দে না
ওই চলো তাও আবার মারাত্মক হিট বুঝছো। ও দেখবো যে মানে খালি একটু চার্জ দিব বল অনেক ঢোক ঢোক হ্যাঁ কর মারমু কিন্তু তোর আমি যাই কই।
বাজে সাউন্ড this না, ইউটিউবে লাইভ হইতেছে।
আরে ভালো লাগছে আসানে আসান জোর
একটাই না গোল, কার গোল কাটা খাইলো?
তুমি কইলা না কথা ভুল গেছি।
বললাম না ভালো করে খেলে আর গোল খায়।
কর্তানি কর্তানি এটা মারছি।
নয়ন এই সাইডে বসছে, এই সাইডে বাড়ির সাইডে।
দৌড়াই তার
আম গাছ বেঙ্গালা গেট বেঙ্গালা করছে বলে এই দিকটা ওই যে গড়ায় আম গাছ।
চল জলিলের বাড়ি ঘেরাও দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পালের পাড়া পিপিএল প্রিমিয়ার লিগ মিনিবার কাথরা বনাম কালারটেক।
মনে ভাঙা পড়ে
তো সাদা জার্সি পরিহিত যারা খেলোয়াড় তারা হলো কালারটেকের, আর নীল কালার জার্সি পরিহিত যারা তারা হলো কাথরার খেলোয়াড়।
জিততে যাইব।
আর ইতিমধ্যে হাফ টাইমের
কয়জন আছে লাইভে?
খেলা শেষ হয়েছে।
কয়জন যুক্ত?
আর এখন পর্যন্ত আজকের এই খেলার ফলাফল কালারটেক 1, কাথরা 0।
এটি রিসিভ করে মার ফয়সাল, রিসিভ করে জোরে মার।
1 গোলে এগিয়ে আছে কালারটেক।
5-1
আজকে চমৎকার পরিবেশে খেলা চলছে। সুন্দর আরেকটা আক্রমণের চেষ্টা। 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফাউল।
তো বাড়াই করে দিচ্ছে।
ফ্যান খুলে না, ফ্যান টানে।
দিয়া দে।
চমৎকার আক্রমণ ছিল,
ওর নাম হচ্ছে শাকিল। শাকিল গোল দিয়া দিছে না, খালি আনতে ছড়াই গেল না, গোল দিয়া দিয়া ক্লাস করতে কিন্তু অগর আগে খেলা নষ্ট হয়ে গেছে।
খুব চমৎকার পরিবেশে খেলা চলছে। আক্রমণ,
এ দিবার পরে বলটা ভাই করে
কাথরা থ্রোয়িং,
এটা ভাই
আক্রমণ
আমার না ভয় যাওয়া
প্রতিহত করে দিয়েছে।
আর ওটাই বনে। আরে বাইনচো তো এনে দে কি খেলো
আবার আক্রমণের চেষ্টা,
হালা কি মফিস সুদা নাকি?
কিন্তু না। আর আজকের এই খেলা আবার আক্রমণ প্রতিহত করে দিয়েছে কালারটেক। কাথরা খুব রাগ নিয়ে রাগান্বিত পরিবেশে খেলাধুলা করছে। তারা একটি গোল হজম করেছে, যেটা তারা মেনে নিতে পারছে না। এখন তারা সেটা শোধ করার জন্য রাগ নিয়ে, শরীরে রাগ নিয়ে খেলাধুলা করছে।
কি কষ্ট লাইবে।
একটু চুপ করে থাক, কথা হয়েছে। আচ্ছা, বল মাঠের বাইরে, আউট। আক্রমণের চেষ্টা বৃথা।
10 নম্বর হলো ওটাও ভালো খেলে গোল। এ হালা বাইরে দেখো।
প্লেয়ারের পরিবর্তন, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠে প্রবেশ করলো, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠ থেকে উঠে গেল। এখন পর্যন্ত আজকের খেলার ফলাফল
ভালোই গেছিল। হ্যাঁ ভালোই গেছিল।
হ্যাঁ
1-0।
ও ভাই বেতারটা না পাইলে
সাদা জার্সি পরিহিত দল 1 গোল দিয়ে এগিয়ে রয়েছে।
কিন্তু ওগো আর একটা খেলা আছে, ওরা হারলে বাদ করে যাইতো আজকে, হারলে বা ড্র হইলো বাদ। আরে নাম নাম
গোল গোল।
আবার আক্রমণের চেষ্টা, আক্রমণ, কিন্তু বল লক্ষ্যভ্রষ্ট হয়ে মাঠের বাইরে, আউট, গোল কিক।
দে
চালারে কাদিরা সোয়াশের 1.5 টাকা।
কি হলো? পরে দেওয়ার দরকার এই আর তুলে দেওয়া
এ প্রান্ত থেকে বল শুট করেছিল, ওই প্রান্ত দিয়ে বল
ফয়সাল হন ভালোই ছিল
11 নম্বরে তুলে দেওয়ার দরকার, তাহলে টিমটা কিন্তু একটু হার্ড হতো।
মাঠের বাইরে। কাথরা
ভাই তোমার একবারে ওই যে
উরে সেই বলতে শালা
আবার আক্রমণের চেষ্টা, আক্রমণ কিন্তু না,
লাইভে আছি ভাই, লাইভে।
আর আপনারা দেখতেই পাচ্ছেন আজকের খেলায়
ওটি কই
অসংখ্য শ্রোতা খেলা উপভোগ করছে, কেননা সব সময় আমাদের এই মাঠে একটি সুন্দর সুষ্ঠু খেলা উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করে থাকি।
মুরব্বির বল বল নাই বল নাই।
ঠিক আছে, ওরা এখন গোল দিছে না, ওরা খালি উল্টা পাল্টা খেলা।
আমাদের পঞ্চম আসরের PPL league, পালের পাড়া প্রিমিয়ার লিগের আজকে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে,
লিগের মধ্যে নিয়ম
মানে যদি পাইলে না হইতো
খুব সুন্দর চমৎকারভাবে আক্রমণের চেষ্টা কাথরা, কিন্তু প্রতিহত করে দিয়ে দিল কালার ট্যাগ। আবার আক্রমণ, কিছুই করতে পারলো না, প্রতিহত করার চেষ্টা কালার ট্যাগ, আবার আক্রমণের চেষ্টা কাথরা।
তো
রেফারির বাঁশিকল, গোলকির কিক
সুইমিং এর উপরে তোমার বাইশটায়
লম্বা করে বাড়ালো, এগিয়ে দিল কাথরা। খুব মারমুখী ভঙ্গিতে খেলছে কাথরা।
এই হালা শরীর অনেক, এই হালা শরীর অনেক 23 নম্বর, 23 নম্বর।
গোল। এই রে হালা উল্টা ঘুরে রবি হলো।
হ্যাঁ, খালি উল্টা ঘোর, বাও ঘোরা পারিস না। ওই যে তোমরা খালি তুমি করতেছ বালা খেলা দিয়ে। আরে
অংশ সে
আক্রমণ কিন্তু প্রতিহত করে দিল 3 নম্বর জার্সি পরিধিত খেলোয়াড় কালার টেকের ফয়সাল।
রে করতেছ ওরা। কিসে
আক্রমণ আবার একের পর এক মারাত্মক আক্রমণ করে যাচ্ছে কাথরার প্লেয়াররা। অলরেডি তারা একটি গোল হজম করেছে, যেটা তারা মেনে নিতে পারছে না স্বাভাবিকভাবে। তারা খুব রাগান্বিত অবস্থায় খেলাধুলা করছে, কেননা গোলটা শোধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে আপ্রান্ত ভঙ্গিতে। থ্রোয়িং, রেফারির বাঁশিকল, আবার থ্রোয়িং, আক্রমণের চেষ্টা কাথরার, খুব সুন্দর গুছিয়ে খেলা
মার বেটা কাম কি মার
অ্যাটাক প্রতিহত করে দিল কালার থেকে 30 নম্বর জার্সি পরিধিত খেলোয়াড়। Corner kick.
সুপ্রিয় শ্রোতা, দেখতেই পাচ্ছেন অসংখ্য দর্শক আজকের খেলা উপভোগ করছে। আবার আক্রমণ,
গোল হয় নাই।
কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারেনি, যার জন্য
কইরা গেছে।
তার আগে জিতছে
আউট।
আর খেলা নাই তো ওরা।
আজকে ফার্স্ট কোনো দলেই
না না না, আরেকদিন
না না, ওরা একটা হারছে সাদা
তাদের আগে হারছে।
ঘুরে গুলি হাত ঘুরে প্যান খুলে দে সব, প্যান খুলে দে।
গোল গোল মার। আরেকজন ঢুকে নাই, সাদা খারে
ওই সবুজ খালি করছে।
চমৎকার আক্রমণ করেছিল, কিন্তু ভাগ্য সহায় হয়নি।
সবুজ না, ওই 10 নম্বরে খারে বসে,
তবুও তারা এক গোলে এগিয়ে রয়েছে।
10 নম্বরে খারে বসে, 10 নম্বরে না খারে
কালারটেক
এটা কি হয়েছে রে?
কাথরা আক্রমণের চেষ্টা, রেফারির বাঁশিকল
ওই দেখ না মধ্যে কি করে 11 নম্বর 11 নম্বর 11 নম্বর
দুজনকেই সতর্ক করে দিয়েছে।
কিরে তোর কি হয়েছে? শালা বিসির কি একটা করে দেখা।
খুব সুন্দর গুছিয়ে খেলার চেষ্টা করছে কাথরা টিমের প্লেয়াররা। আক্রমণ,
আর দে হালা
সবুজ ঠিক আছে খেল।
পাগল বানায় লাইতেছে। হ্যাঁ, করতে করতে ভুল বাইর করে হচ্ছে না, কারণ ওরা সব নিচে না, মিনি বার তো ভুল বাইর করা।
অনেক
একের পর এক অ্যাটাক করেই যাচ্ছে কাথরার। মাঠের চতুর্পাশেই অসংখ্য দর্শক আজকের খেলা উপভোগ করছে।
সবাই
আলাদা ডাকলে উঠে না কিরি। ফাস্ট কর, ফাস্ট কর।
আবার আক্রমণ, প্রতিহত করার চেষ্টা, আবার আক্রমণ, মারাত্মক অ্যাটাক ছিল, কিন্তু ভাগ্য সহায় হয়নি, কিছুই করার নেই।
শাকেল কি করলি এটা?
বাত পাতে কোন ছুটি দে তো
ফয়সাল মারমুখী ভঙ্গিতে আবার থ্রোয়িং।
আরে ভিডিও বানাইছে
ওরে দাঁড়ায় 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 দাঁড়ায়।
আবার আক্রমণ, এই বার গেসে গেসে বল চলে গেল সীমানার বাইরে।
কোনটা গেছে বার কই যাচ্ছে
দুটো পারে
চমৎকার একটি অ্যাটাক ছিল, কিন্তু ভাগ্য সহায় হয়নি, যার রেফারি সতর্ক করে দিল 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সময় বিলম্ব করার জন্য।
ও যে খেলতাছে খাইটা 7 নম্বরে স্পিরিট দাও।
অনেক মারাত্মক ভাবে খেলছে
দেখ দেখ দেখ
কাথরার 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
আরে বল
বোঝো নাই, বোঝো নাই, নতুন।
আবার অ্যাটাক,
আমার সব উঠবে না
অনেক অনেক আমি এগারো মতো চলাই না,
একের পর এক অ্যাটাক করেই যাচ্ছে কাথরার দল।
আমি এগারো
অন গোল খাই দেবে। এই রে বলটা ছুটি।
রেফারির চোখকে ফাঁকি দিতে পারেনি কালাটেকের দল। রেফারির বাঁশি কল, ফাউল। আবার আক্রমণ কাথরার।
হ্যাঁ
অ্যাটাক মারমুখী ভঙ্গিতে দ্রুত গুলি খাওয়া বাঘের মতন দৌড়িয়ে যাচ্ছে। চমৎকার অ্যাটাক ছিল, কিন্তু ভাগ্য তাদের সহায় হলো না। চমৎকার একটি অ্যাটাক ছিল
পরে চান্স যদি ভালো তুই করা
কালারটেক স্পোর্টিং ক্লাব, চমৎকার ছিল।
আমাদের সবুজ করা হ্যাঁ দে ফাঁস দে গোল খায়া গেছে।
আবার আক্রমণ, আক্রমণ, কিন্তু কাজের কাজ করতে পারেনি।
ডাক্তার মারি দিতে মারি দিতে
একের পর এক আক্রমণ করেই যাচ্ছে আর একের পর এক আক্রমণের
কি রে আউট তো ওরা
আক্রমণ হতে যাচ্ছে।
প্রতিহত করেই যাচ্ছে কালারটেকের দল।
হ্যাঁ অস্ত্র পরে বেশি উন্নতি দিকে
আবার আক্রমণ, বলা যায় না কখন কি হয়ে যায়। 1-0 গোলে এগিয়ে রয়েছে কালারটেক স্পোর্টিং ক্লাব।
রে গোল হয়ে যাবে রে।
নাম্বার কি করে না
একের পর এক অ্যাটাকের সম্মুখীন হচ্ছে কালারটেক স্পোর্টিং ক্লাব,
সময় পাস কর
আর একের পর এক অ্যাটাক করেই যাচ্ছে কাথরা। চমৎকার সুন্দর পরিবেশে খেলা উপস্থাপন করছে আজকের
দিলে দে দাদা গেছে।
খেলোয়াড়রা।
তুই তো একটা কালা
আবার আক্রমণ,
পা লাগে তো বয়ে
একের পর এক মারাত্মক ভয়াবহ অ্যাটাক করেই যাচ্ছে কাথরার
রাখিস না রাখিস তুই কমাস তুই কমাস তুই কমাস
প্লেয়ার।
ভাই পাশে বুঝেন ভাই পাশে বুঝেন
চমৎকার অ্যাটাক করার চেষ্টা, বল আটকাতে পারল না। থ্রোয়িং লম্বা করে বাড়ালো, মিস, কিন্তু অ্যাটাক একটি হতে পারতো, হলো না। আবার অ্যাটাকের চেষ্টা, কাথরার অনুকূলে বল। চমৎকার অ্যাটাক ছিল।
ভাই
থ্রোয়িং। কাথরা 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার দৌড়িয়ে খেলছে, কিন্তু গোল নামক সোনার হরিণের দেখা এখনো পায়নি। 1-0 গোলে এগিয়ে কালারটেক স্পোর্টিং ক্লাব। 19 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কালারটেকের বল ব্যাগে দিয়ে দিল 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
গোল গোল
ওরে ভাই কিন্তু টানা রে কিন্তু মারা
অ্যাটাকের চেষ্টা, না, লম্বা করে দৌড় দৌড় দৌড়,
তাহলে মারা পারবো।
একা কিছু করা সম্ভব নয়, তার সাথে যদি আর একটি প্লেয়ার উঠত তবে ও চমৎকার একটি অ্যাটাক ছিল, কিন্তু ভাগ্য তাদের সহায় হয়নি।
গোল দুইবার বাড়াই
1 মিনিট 35 সেকেন্ড। 19 নম্বর ঘুরে গেল ভাই।
ভয় তাহলে সুন্দর আছে।
আগাও আজকে আগাও আগাও।
রেফারি বাঁশি কল যে কোনো মুহূর্তেই দিয়ে দিতে পারে, কারণ লাস্ট মিনিট চলে এসেছে কর্নার।
আল্লাহ দুই গোল দিয়ে দে, দুই গোল দিয়ে দে,
সেকেন্ড বন্ধ
গোল। সুজা মার, সুজা বল।
যে কোনো মুহূর্তে রেফারি বাঁশি কল দিয়ে আজকের খেলা শেষ করে দিতে পারে।
অগরি লস হইল ফাউল করে। আমার একটাই দিব, এটা অনেক ভালো খেলছে,
রেফারির বাঁশি কলের মধ্য দিয়েই আজকের খেলা শেষ করলো 1-0 গোলে।
ওরা তো ভিতরে না তো ডরাও না। এটা কি ভাই বিল করো খে মাথা মধ্যে সমস্যা তোমার?
আজকের জয় লুফে নিল কালারটেক স্পোর্টিং ক্লাব, আর 1 গোলে হেরে গেল কাথরা স্পোর্টিং ক্লাব।
ওরা দিয়ে ব্যথা না পেলে তাহলে গোলটা কিন্তু বড়
তবে
দিব দিব।
হাফ টাইমের পরে তারা কাথরা স্পোর্টিং ক্লাব খুব চমৎকার খেলা খেলেছিল। আজকের খেলার ফলাফল 1-0-তে কাথরা স্পোর্টিং ক্লাব জয় নিয়ে মাঠ ছাড়ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই খেলাটি হচ্ছে গাজীপুর 16 নং ওয়ার্ড চৌরাস্তা পালের পাড়া। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
এ ভাই, এ লাইভে খেলাটা দেখাইছি, লাইভের খরচাটা দিয়া যায়, ওই তো বয়ে রইছে। এ লাইভ করছে, লাইভ।
এইটা বুঝো না, গোল খাইয়া গেছিল।